আরে রাম বলে এক বানে আমি
ফিরে যাও রাম যাও রাম,
খুশি বলে অকালে রাম
করেছ বোধন, ফিরে যাও রাম যাও রাম।
আরে রাম বলে এক বানে আমি ওই পথে
তারকা, ফিরে যাও রাম যাও রাম।
আরে খুশি বলে উচিত না হয় তোমার
ওই মুখ দেখা, ফিরে যাও রাম যাও রাম।
আবার রাম বলে এক বানে আমি বধেছি বীর বালি,
ফিরে যাও রাম যাও রাম।
খুশি বলে নিজ হাতে রাম এই মুখে
রেখেছ কালি, ফিরে যাও রাম যাও রাম।
রাম বলে এক বানে আমি বধেছি কুম্ভকর্ণ,
ফিরে যাও রাম যাও রাম।
আরে খুশি বলে যদি তাহার ওই নিদ্রা
হত ভঙ্গ, ফিরে যাও রাম যাও রাম।
প্রভু রামচন্দ্র যখন তার বীরত্বের কথাগুলো বলছে, কুশ কি করছে, তার সঙ্গে তর্ক করছে। প্রভু রামচন্দ্র বলছে, আচ্ছা থাক থাক, আমার বীরত্বের কথা তোমাদের শুনে কাজ নেই, তবে বালকদ্বয় আমার গুণের কথা তো এখনো শোনোনি। বলে ও মহারাজ, তা বীরত্বের কথা যখন বললেন, গুণের কথাও একটু বলেন শুনি, আপনার কেমন গুণ? তাই রাম বলে পদ পারসে কাষ্ঠের তরি হয় সোনা,
ফিরে যাও রাম যাও রাম।
আরে খুশি বলে ওই একখানা ছাড়া আর তো পারলে না,
ফিরে যাও রাম যাও রাম।
ও মহারাজ, আপনার পদপরশে কাষ্ঠের তরি যদি সোনা হয়, তা ওই মাধব পাটনির একখানা তরি ছাড়া আর কারো তরি তো সোনা করতে পারলেন না। ওই মাধব পাটনির তরি সোনা হয়েছিল কেন জানেন? ভক্তের তরি মাধব পাটনির তরি হলো
সোনা, ফিরে যাও রাম যাও রাম।
ভক্তির গুণে সোনা হয়েছিল তোমার চরণ গুণে।
ফিরে যাও রাম যাও রাম।
মাধব পাটনের তরে শোনা হয়েছিল তার ভক্তির গুণে, আপনার চরণের গুণে না। আচ্ছা থাক থাক, আমার বীরত্বের কথা গুণের কথা কিছুই তোমাদের জানতে হবে না। তা বালকদাই একটা কথা বলো তো, তোমাদের পিতৃ পরিচয় কি? তোমাদের পিতার নাম কি? বলে মহারাজ, আমাদের পিতার নাম শুনতে গেলে আপনাকে স্নান করে আসতে হবে। কেন? তোমাদের পিতা কে এমন যে নাম শুনতে গেলে স্নান করে আসতে হবে? তাহলে শুনুন মহারাজ, আমাদের পিতার নাম জপিয়ে ওই বৈষ্ণব পার্বতী,
ফিরে যাও রাম যাও রাম।
আমাদের পিতার নাম জপিলে স্বর্গে হয় গতি।
ফিরে যাও রাম যাও রাম।
আবার আমাদের পিতার নাম জপিয়ে ওই শিব মেঘ খাই ভিক্ষা,
ফিরে যাও রাম যাও রাম।
আমাদের পিতার নাম জপিয়ে ব্রহ্মা বেছে দীক্ষা।
ফিরে যাও রাম যাও রাম।
মহারাজ, আমাদের পিতার নাম তো বললাম, এবার বলেন তো আপনার পিতার নামটা কি? বলে আমার পিতার নাম, আমার পিতার নাম তো দশরথ। দশরথ? ও মহারাজ, কোন দশরথ? আমরা তো চারজন দশরথকে চিনি, তা আপনি কোন দশরথের পুত্র? কি বললে তোমরা? চারজন দশরথকে চেনো, তা কোন চারজন দশরথকে চেনো বলো একটু। তাহলে শুনুন মহারাজ, আরে এক দশরথ অন্ধ মুনির পুত্র বোধ
ছিল ফিরে যাও রাম যাও রাম।
সেই দশরথ পুত্র শোকে
হলো ফিরে যাও রাম যাও রাম।
এক দশরথ অন্ধ মুনির পুত্রকে বধ করেছিল, সেই মুনির অভিশাপে ওই দশরথের পুত্র শোকে মৃত্যু হয়েছিল। আরে আর এক দশরথের কথা আমি বলবো কি আর থাক,
ফিরে যাও রাম যাও রাম।
ওই পরশুরামের ধনুক বয়ে তার ওই মাথায়,
মাথায় হলো দাগ। ফিরে যাও রাম যাও রাম।
আর এক দশরথ ছিল তার স্ত্রীর কথা শুনে,
ফিরে যাও রাম যাও রাম।
ওই জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্রকে দিয়েছিল
বনে, ফিরে যাও রাম যাও রাম।
মহারাজ, আরেক দশরথ ছিল, তার স্ত্রী কৈকেয়ীর কথা শুনে তার জ্যেষ্ঠ পুত্রকে বনবাসে দিয়েছিল। আরেকজন দশরথ আছে। আরে আরেক দশরথের কথা আমি শুনেছি আদি কাণ্ডে,
ফিরে যাও রাম যাও রাম।
আরে যাহার পুত্রের নাম নিলে মহাপাপ খণ্ডে।
ফিরে যাও রাম যাও রাম।
মহারাজ, আরেকজন দশরথ ছিল যার কথা আমি আদিকাণ্ডে শুনেছি। সেই দশরথের জ্যেষ্ঠ পুত্রের নাম নিলে নাকি মহাপাপ খণ্ডন হয়। এবার বলুন তো আপনি কোন দশরথের পুত্র? ওহে বালকদ্বয়, আসলে একজন দশরথকে চার চারটি কর্মের জন্য তোমরা তাকে চার নামে চেনো। তিনি চারজন নন, তিনি আসলেই একজন, আর তিনি হলেন আমার পিতা দশরথ। কুশ দাদা লবকে ডেকে বলছে, ও দাদা শুনেছ, উনি নাকি চার পিতার এক পুত্র, উনি নাকি চার পিতার এক পুত্র। আসলে দাদা ভাইয়ের শোকে মাথাটা খারাপ হয়ে গেছে কিনা, তাই এমন কথা বলছে। ও দাদা, এখন যদি আমি বলি যে আমার নাম দশরথ, তাহলে হয়তো ওই রামচন্দ্র আমাকেও পিতা বলে স্বীকার করে নেবে। তাই বলছি দাদা, শত্রুর কখনো শেষ রাখতে নেই, তুমি এই রামচন্দ্রকে মেরে ফেলো। শত্রুর কখনো শেষ রাখতে নেই, তুমি ওই রামচন্দ্রকে মেরে ফেলো। তাই লব কি করেছে? ধনুর্বাণ হাতে নিয়ে এলো,
বাণ ছাড়িয়া দিল, ফিরে যাও রাম যাও রাম।
আরে পুষ্প হয়ে রামচরণে
পতিত হইল, ফিরে যাও রাম যাও রাম।
যেই না ধনুর্বাণ নিক্ষেপ করেছিল, ওই বাণ কি করেছে? পুষ্প হয়ে ফুল হয়ে রামের চরণে পতিত হয়েছে। আরে প্রণামিয়া রামের চরণ ওই বাণ ফিরিয়া
এলো।